আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বাড়িতে আসছি, আজকে 2-3 দিন হয়ে গেছে বেড়াতে আসলাম। কয়দিন থাকবো, তারপরে চলে যাব। তো এখানে প্রচুর গরম পড়তেছে, বলার বাহিরে। বৃষ্টিও পড়তেছে, গরমও কমতেছে না। একটু বিকালবেলা হাঁটতেছি, আম্মু বাহির হতে দেয় না আসলে। মেঘলা আকাশ, তারপরও অনেক গরম। এদিকে আমার হাজব্যান্ড আসবে বলছে, এখন আসতেছে না, অপেক্ষা করতেছি তার জন্য। কোথায় কল দিচ্ছি, রিসিভ করতেছে না। ঘাস, এখানে কোনো ট্রাক্টর দিয়ে হয়নি, মানে পানি জমে নাই, তাই। এখানে ধান রোপণ করবে, এখনো রোপণ করা হয়নি। অনেক সুন্দর লাগতেছে আজকের আকাশটা, মাশাআল্লাহ। ওদিকে মেঘ, এদিকে একটু হালকা রোদ, এদিকে একটু আকাশ সাদা, আকাশি কালার। প্রচুর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আকাশটা খুব সুন্দর লাগতেছে, একটা পাহাড়ের মতো লাগতেছে। আমাদের এলাকাটা কিন্তু খুব সুন্দর, এখানে মানুষে ঘুরতে আসে। এদিকে হচ্ছে আমাদের ঘর। আমাদের গাছে নারকেল ধরছে মাশাআল্লাহ অনেক।
মুস্তাকিম বাবা দেখলে পাগল হয়ে যাবো। যখন আসছিল তখন অনেক ছোট ছোট ছিল, এখন একটু মাশাআল্লাহ বড় হয়েছে। ডাব, নারকেল হয়নি এখনো। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে শুকরিয়া। তো চুলার জন্য রাখতে পারতেছে না। এই তো মাশাআল্লাহ অনেক সন্ধ্যা মালতী ফুল ধরছে। তিত করলা একটা ধরছে, ছোট তিত করলা। কাঁকরোল গাছ রুকছে, এখানে একটা কাঁকরোল ধরছে, পচে গেছে মনে হয় এটা। আবির বাবা, মুস্তাকিম বাবার জন্য আম্মু কি পদ্ধতি করে পেয়ারা রাখছে দেখুন। চুলা খেয়ে ফেলতেছে, মানে কাঠবিড়ালি খেয়ে ফেলতেছে যে তাই। অনেক ধরছে মাশাআল্লাহ পেয়ারা। আম্মু পলিথিন পেঁচা পেঁচা রাখছে ওদের জন্য, মুস্তাকিমের জন্য, আবিরের জন্য, আদরের জন্য। ওরা আস্তে আস্তে তো এখন ছোটো, এগুলো আসলে খাইতে পারবে। যেগুলো বড় হয়েছে এগুলো আম্মু পলিথিন দিয়ে ঢেকে দিছে, কেননা চুলা খেয়ে ফেলতেছে তাই। আমি অনেক খাইছি মাশাআল্লাহ। গাছ নামে গেছে কি, গাছ কি কেউ টান দিছে নাকি বুঝতে পারতেছি না। বাচ্চা কাচ্চারা এসে পেড়ে নিয়ে যায়গা পেয়ারাগুলো। এই তো সন্ধ্যা মালতী গাছ অনেক বড় হয়ে গেছে। সন্ধ্যা মালতী ফুলের খুশবুটা অনেক সুন্দর, ঘ্রাণ। এখানে কিন্তু কালো কালো বিচিও হয়। তো এগুলো ফেললে আবার হবে গাছ। ও হাঁটছে সাইকেল নিয়ে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, কাপড়গুলো ঢুকাই ফেলি ঘরে। তো এখন আমি মুরগির মাংসগুলো রান্না করবো। এখানে তৈরি করে নিছি। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, মশলা, হলুদ, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো আগে।
পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এগুলো দিয়ে দেবো। অল্প পানি। সব ধরনের মশলা দিয়ে দিলাম, একটু ভালোভাবে কষিয়ে যাক। অল্প পানি দিছি, আগে একটু ভালোভাবে কষিয়ে যাক। আমি এখন অল্প দুধ দিয়ে দিব। বিসমিল্লাহ। দিয়ে দিলাম দুধ। দেখি, আমি কিন্তু এখানে দুধ দিয়ে দিছি, কেমন হয়েছে। আর একটু কষিয়ে যাক। আমি এখন মাংসর পিসগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। এগুলো কিন্তু আগে আমি বিসমিল্লাহ। এই মুরগির মাংসগুলো কেমন হয়েছে? তো একটু হবে। দেখি, এই তো আমার মাংস রান্না হয়ে গেছে। ঢাকনা দিয়ে দিব।
এই তো পোলাও ভাত রান্না করব। চালগুলো আগে ধুয়ে নিছি ভালোভাবে। ডেকচি বসে দিলাম, বিসমিল্লাহ। সয়াবিন তেল দিয়ে দিছি। এই তো তেল দিয়ে দিছি। বিসমিল্লাহ। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে গেলে চাল দিয়ে দিব। এই তো বাদামি কালার হয়ে গেছে, আমি এখন চালগুলো দিয়ে দিচ্ছি। পোলাও চাল, বিসমিল্লাহ। অল্প লবণ দিয়ে দিতে হবে। তো এখন পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিছি, ঢাকনাটা দিয়ে দিব।